সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালোই আছি। আর আজকে দেখো রবিবারের আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সকাল সকাল দেখো গরম মানে ঘরগুলো আর কি মুছে নিচ্ছি, আসবাবপত্রগুলো মুছে নিয়েছি, আর এবার ঘরগুলো মুছে নিচ্ছি। আর তার আগে কিন্তু আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর আমার মানে একটু কাচার আছে বলে সে কাজ কাচবো বলে আর কি জলে কিছুটা অল্প অল্প জামা কাপড় মানে সেগুলো আর কি বাবুর স্কুলের মানে তোমার দাদাভাইয়ের আর কি অফিস যাওয়ার এইসব জামা কাপড়গুলো তো কাচতেই হয় না, দুদিন একদিন ছাড়া না কাচলে সারাদিন পরে থাকে। তো সেই জামা কাপড়গুলো ভিজিয়েও দিয়েছি। তো সেগুলো ভিজিয়ে দিয়ে আমি ঘরগুলো মুছে নিলাম। আর ততক্ষণে জামা কাপড়গুলো আর কি ভালোভাবে ভিজে যাবে। আর যদিও হালকা একটু উষুম গরম জলের মধ্যে গরম জলে দিয়েছিলাম, কারণ জামা কাপড়গুলো না একটু হালকা গরম জলে দিলে বেশ ভালো লাগে হালকা, মানে সেটা অবশ্য যদিও বাবুর স্কুলের জামাটা টেরিকট মানে সিনথেটিক জামা, কিন্তু বেশি গরম তো দিইনি, দিলে আবার কুঁচকে যাবে, তাই হালকা ঈষৎ উষ্ণ গরম জলে ওটা ভিজিয়ে দিয়েছি। দিয়ে আমি বাসনগুলো মাজা হয়ে গেছে, মানে ঘরে যেসব বাসনগুলো আর একদম বাইরে বাসন যেগুলো মাজি সগড়ি সেগুলো আছে, তো কাচার সময় সেগুলো মেজে নেবো। তো তার আগে দেখো আমার রান্নাঘর পরিষ্কার করে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর বাবু দুধ বিস্কুট খেয়েছে। তো এখন চলে এসেছি একদম কাচাকুচি বাইরে যে সমস্ত কাজ, মানে একটু বালতিতে জল নেব, এই সবগুলো করতে চলে এসেছি। আর যেসব সবজি আছে সেগুলো একটু ধুয়ে নেব, এইসব মানে নাতাটা ধুয়ে নেব, এইসব যে সমস্ত কাজ আছে সেগুলো আর কি সেরে নেব। বাইরে চলে এসেছি একেবারে। আর এবার কাঁচাটাও করে নেবো। আর সবজি বলতে এখানে কিছু নেই বেশি, লঙ্কা আর শসা আছে, এগুলো আর কি শেষ হয়ে গিয়েছিলো, তো সেই জন্য এগুলো কিনতে আর কি কালকে কিনে নিয়ে এসছে। তো রাত্রে আর মানে তখনই সাড়ে আটটা নটা, তখন আর এগুলোকে ভেজাইনি, যেমন অবস্থায় ছিল তো সকালে সেগুলো ধুয়ে নিলাম। আর দেখো এবার ভেজানো যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি কেচে নিচ্ছি, কেচে আর তারপর মেলে দেবো। তারপর এদিকে রান্নাটাও সেরে নেবো, যেহেতু আজ রবিবার আর একটু বাজার টাজার করারও ব্যাপার আছে। আর তাছাড়া আজকে একটু মলে যাব বাবুর জন্য জামা কাপড়, আর যেসব জামা কাপড় এগুলো একদিন পরে দেখিয়ে দেবো তোমাদের, কিন্তু আজকে দেখাবো না, দেখালে অনেকটা আর কি বড় হয়ে যাবে, তো বড় ভিডিও কেউই দেখতে চাও না, সে কারণে আজকে একটু মলে যাব। মানে আগে এখন এইসব বাড়ির কাজকর্ম করে বাবু কম্পিউটারে যাবে, টিফিনটাও আমরা খেয়ে নেব, নিয়ে কম্পিউটারে চলে যাব। তারপরে কম্পিউটার থেকে ফেরার পথে আর কি দিয়ে আসার সময় তখনই সাড়ে নটার মতো, সাড়ে নটা নটা পনেরো এরকম বাজবে আর কি, সেই সময় আর কি আর যে বাজারগুলো করে নিতে হবে, সেই মাছ বাজার, তারপরে এমনি সবজিও কিনতে হবে, আর মাংস এসব কিছু কেনার আছে, সেগুলো আর কি করে নেব। তাই আমিও চটপট করে আর কি কাজগুলো করে নিচ্ছি। তারপর এই টিফিনটা সবাই খাবো, খেয়ে টেয়ে বেরিয়ে যাব। আর এসে রান্নাটা সেরে নেব, সেরে নেওয়ার পর আবার মানে ওকে আনার পথেও আজকে যাব, তখন আর কি আমাদের বেহালার আর কি টামরুইপুর পরেই যে এম বাজার আছে, তো সেখানেই তারাতলা আর কি, আর এদিকে চৌরাস্তা আর তারাতলার মাঝখানে, তো সেখানেই আর কি যাবো এম বাজারে। তো সেই জন্য দেখো রান্না সেরে নিয়ে আমরা বেরিয়েও এসেছি। আর এখন এসছি হচ্ছে বাবুকে দিতে যাব, দিয়ে বাজার টাজারগুলো করে নেব, তো গিয়ে বাড়িতে ফিরে আবার রান্নাটাও সেরে নেব। তো দেখো মাংসের দোকানে একটু লাইন দেওয়ার পর মানে যে পিছনে যে দাদার পরে আমি ছিলাম তাকে বলে আবার একটু ওষুধের দোকানে গেলাম, বাবুর একটু ওষুধ কেনার ছিল, তো সেই জন্য বলে আর কি ওষুধ কিনতে চলে এসেছি। তো দেখো ওষুধগুলো মানে অনেকগুলো ওষুধ আছে আর কি, তো সেই জন্য একজন এক দুটো তিনটে আর কি কাস্টমার আছে তাদের দিচ্ছে, তো আমি বলেছি, বলার পর দাঁড়িয়ে আছি, তারপর দিলে আর কি বেরিয়ে যাব। আর এখন দেখো দেওয়া হয়ে গেছে, আবার আমিও বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে আবার কিন্তু মাংসের দোকানে লাইন দিতে হবে, মাংসটা বিক্রি হয়, তো লাইনটা দাদার কাছে বলে এসেছি রেখে দেবে। আর দেখো এখন কিন্তু আবার লাইন দিয়ে আমি যখন মুখের সামনে চলে এসেছিলাম তখন আবার তোমার দাদাভাই চলে এসছে, তো তখন ব্যাগ নিয়ে আমার কাছ থেকে ব্যাগ নিয়ে আর কি নিজেই কিনে নিল, তা না হলে আমাকে কিনতে হতো। সেই জন্য আর কি বাবুকে দিতে গিয়ে যদি দেরি হতো, তো সেই কারণে আর অনেক মানে লোক ছিল, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি চলে আসতে পেরেছে, মানে আমার কেনার আগেই চলে আসতে পেরেছে, তো নিয়ে নিয়েছে। তো এখান থেকে দেখো আমরা কিন্তু চলে যাব, মাছ মাছ বাজার করতে হবে, সেগুলো করতে চলে যাব। তো মাংসটা নেওয়া হয়ে গেছে, তো এখন চলে এসেছি মাছ, মানে যেখানে আর কি মাছ বিক্রি হয় সেখানে। তো মাছটা কেটে নিচ্ছি। আর আজকে আর কি বড় রুই মাছ ছিল, তো হাফটা কেটে নিয়েছে, এক কেজির একটু কম হয়েছে। আর এদিকে তারপর নিয়ে দেখো সবজি চলে এসেছে, এখানে পটল, পেঁপে, চিচিঙ্গে, অনেক রকম কুমড়ো, সব কিছু সবজি নিয়ে আর কি চলে এসেছি বাড়িতে। আবার কুমড়ো আমি কেটেও নিয়েছি, যেহেতু ইলিশ মাছ ভাজা হবে, আলু ভাতে ইলিশ মাছ ভাজা আর তেল থাকবে, আর তার সঙ্গে ইলিশ মাছের যেসব কাঁটা টাটা ছিল সেগুলো দিয়ে পুঁই শাক, মানে পুঁই শাক নিয়ে নিই, কিন্তু হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে আর কি তরকারি সব, মানে কাঁটা টাটা মাথা দিয়ে কি তরকারি করেছি।
তো দেখো আমার রান্না টান্না কমপ্লিট করে কিন্তু আবার চলে এসেছি। বাবু আর কি কম্পিউটার থেকে বেরিয়ে গেল। এবার একটা মলে যাব আর কি, মলে অনেক কিছু শপিং করার আছে, পরে একদিন শপিংগুলো সব কিছু তোমাদের দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের বাড়ির বাড়ির কাছে না, ও যেখানে কম্পিউটার যায় আর কি বেহালার কাছে, সেখানেই এম বাজারে সেই সেই মলটাইতেই চলে এসেছি। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো। তো এভাবেই আমার পাশে থেকো। আর এদিকে দেখো এম বাজার থেকে আমরা এবার বেরিয়ে চলে যাব। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, আর যে সমস্ত শপিং একদিন অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো।